হ্যালো ভিউয়ার্স, আপনার কি এরকম ফর্মাল পাসপোর্ট সাইজ ছবি দরকার, কিন্তু আপনার হাতে ছবি তোলার জন্য সেই সময়টুকুও নেই? চিন্তার কোনো কারণ নেই, আজ আপনাদেরকে এক মিনিটেই এরকম ছবি বানানোর উপায় বলে দিচ্ছি। প্রথমেই আপনারা আপনাদের স্মার্টফোন থেকে গুগল বা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর সেখানে সার্চ করবেন জেমিনি। তারপর সেখানে আপনারা আপনাদের যে কোনো ছবি আপলোড করে দিবেন। আর আপনি যেমনটা ছবি বানাতে চান তা লিখে দিবেন। আমি কোটটাই পরা ছবি চাই, তাই সেই অনুযায়ী লিখে দিলাম। তারপর পনেরো থেকে বিশ সেকেন্ড অপেক্ষা করলেই দেখবেন আপনি আপনার কাঙ্ক্ষিত সেই ছবি পেয়ে গেছেন। ভিডিওটি আপনাদের কাজে আসলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।